সবাই শোনেন, আগামী মাস থেকে আমরা Zoutuk birodhi andolon করব।
আগামী মাস থেকে কেন? চলেন এই মাস থেকেই শুরু করি।
আরে না, এই মাসে আমার ছেলের বিয়ে আর আগামী মাসে আমার মেয়ের বিয়ে।
মদ খেলে তোমাকে অনেক সুন্দর দেখায়।
কই, আমি তো মদ খাইনি।
আরে আমি আমার কথা বললাম। স্যার, আমার একদিনের ছুটির দরকার।
বছরে 365 দিনে প্রতি সপ্তাহে 2 দিন করে 52 সপ্তাহে আপনি সাপ্তাহিক ছুটি পান মোট 104 দিন, বাকি রইল 261 দিন। প্রতিদিন 16 ঘন্টা করে আপনি অফিসের বাইরে কাটান, সে হিসেবে আপনি অফিসের বাইরে থাকেন মোট 170 দিন, বাকি রইল 91 দিন। প্রতিদিন 30 মিনিট করে আপনাকে চা পানের বিরতি দেওয়া হয়, হিসাব অনুযায়ী বাকি রইল 68 দিন। প্রতিদিন 1 ঘন্টা করে আপনাকে দুপুরের খাবারের বিরতি দেওয়া হয়, বাকি রইল 22 দিন। 2 দিন আপনি অসুস্থতার জন্য ছুটি নিয়েছিলেন, বাকি রইল 20 দিন। বছরে 19 দিন সরকারি ছুটি থাকে আর বাকি রইল একদিন। সেই একদিনও আপনি ছুটি কাটাতে চান। বল্টু, আমাদের বাসায় যত থালাবাটি আছে সব এক জায়গায় লুকিয়ে ফেল। আজকে আমাদের বাসায় আমার কিছু পুরানো বন্ধু বান্ধব আসবে।
থালাবাটি লুকাবো কেন? তোমার বন্ধুগুলা কি চোর নাকি?
আরে না, ওরা যদি ওদের থালাবাটিগুলো চিনে ফেলে তাই আর কি।
মাত্র 149 টাকায় কোর্স করে আমাদের মতো বল্টুর ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতে চাইলে ডেসক্রিপশন অথবা প্রথম কমেন্টে দেয়া লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিন।
দোস্ত, আমার কাছে তোর বড় বোনের বিয়ের জন্য একটি ছেলে আছে।
ছেলের নাম কি?
আবুল।
তা ছেলে কি করে?
বাবার বড় ব্যবসা আছে।
ও আচ্ছা। বল্টু, তুই কয়েকদিন আগে আমার বোনের বিয়ের জন্য একটি ছেলের কথা বলছিলি না?
হ্যাঁ।
আমি খোঁজ নিয়ে জানতে পারলাম ছেলের নাকি বাবাই নাই, কিন্তু তুই যে বললি ছেলের বাবার বড় ব্যবসা আছে।
আরে ছাগল, বাবার ব্যবসা মানে হলো ছেলেটা বাবা কেনা বেচা করে।
বল্টু, বাবা নিয়ে একটি বাক্য বল।
আপনি 3 দিন আপনার বাবার ব্যবসা সামলান, সমাজ আপনাকে দেখবে না। কিন্তু একদিন শুধু বাবার ব্যবসা করে দেখেন, সমাজ আপনাকে নিয়ে ঠিকই বিচার শুরু করবে। এই যে আপু, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম আম্মা।
এই নামে যে আপনাকে ডাকবে আমি তার আব্বা। ডাক্তার, আমার দাঁতে পোকা হয়েছে আর সে পোকাগুলো আমার দাঁত খেয়ে ফেলতাছে।
আপনার দাঁত তুলে ফেলতে হবে।
আচ্ছা, তাহলে আমার দাঁত তুলে ফেলুন। আয় হায়, আপনি এটা কি করলেন? আমার ওপরের দাঁতে পোকা হয়েছে, কিন্তু আপনি আমার নিচের দাঁত তুলে ফেললেন কেন?
আরে নিচের দাঁতের উপর দাঁড়াইয়াই তো পোকাটা উপরের দাঁত খাইতাছিল।
আচ্ছা বল্টু, বলতো কেমন ছেলে বিয়ে করার উপযুক্ত?
যে ছেলে রাতের অন্ধকারে মোবাইলে চার্জার কানেক্ট করতে পারে সে ছেলে।
বল্টু, কালকে আমার বিয়ে, বিয়ের অনুষ্ঠানে অনেক খরচ হয়, আমি কিভাবে সবথেকে কম খরচে বিয়ের অনুষ্ঠান করব।
তুই তোর বিয়ের অনুষ্ঠানে বিরতির ব্যবস্থা করবি, আর দুপুর হলেই বিরতির সময় বলবি সবাই যার যার বাড়ি থেকে খেয়ে আসেন, তাহলেই তোর বিয়ের অনুষ্ঠানে একেবারে কম খরচ হবে।
বল্টু, কালকে তোদের ছুটি থাকবে।
কেন স্যার?
কারণ কালকে আমি গরুর হাটে যাব।
স্যার, গরুর হাটে গেলে সাবধান, কারণ একটি মাত্র লাথি নিভিয়ে দিতে পারে আপনার বংশের বাতি।
কেন?
জানোস দোস্ত, সেদিন কাগজ দিয়ে নৌকা বানাইতেছিলাম আর পানিতে ভাসাইতেছিলাম, নৌকা বানাইতেছিলাম আর পানিতে ভাসাইতেছিলাম। এভাবে অনেকগুলা নৌকা বানিয়ে পানিতে ভাসিয়ে খেলতে খেলতে পুরা ছোটবেলায় ফিরে গেছিলাম।
তারপর?
হঠাৎ বাতাস আইসা একটা নৌকারে উল্টায় দিল। ব্যাস, নৌকার উল্টা পার্ট দেখা আবার বড় বেলায় ফিরে আসলাম। আচ্ছা জান, তোমার শাড়ি পরা একটা ছবি দাও তো আমাকে।
আমি শাড়ি পরি না।
আচ্ছা ঠিক আছে, শাড়ি না পইরাই দাও।
বল্টু, কালকে তোর হাতে 12 ইঞ্চি লম্বা একটা ফোন দেখলাম, তা তুই এত লম্বা ফোন পাইলি কোথায়?
পাহাড়ের পিছে এক সাধু বাবা বসে, তার কাছে মানুষ যা চায় তাই পায়, আর উনি আমাকে ওই 12 ইঞ্চি লম্বা ফোন দিছে।
কি কস? তাহলে আজকেই আমি ওই সাধু বাবার কাছে যাব আর একটা জিনিস চাইবো।
একটা কথা মনে রাখিস, উনি কিন্তু কানে কম শুনে, তাই একটু জোরে জোরে কথা বলিস।
আচ্ছা ঠিক আছে।
কিরে, তোর মন খারাপ কেন?
দূর বেটা, ওই সাধু বাবা আস্তা বয়রা। আমি ওনার কাছে এক বস্তা হীরা চাইছিলাম, বাসায় এসে বস্তা খুলে দেখি এক বস্তা জিরা দিছে।
আরে ছাগল, তোর কি মনে হয় আমি কি ওনার কাছে 12 ইঞ্চি লম্বা ফোন চাইছিলাম?
বল্টু, তোর মেধা এতই কম যে তুই এইবার পরীক্ষায় ফেল করছস।
স্যার, আপনি ভুল বুঝতাছেন।
মানে?
মানে আমার মেধা কম না, পরীক্ষায় আমি যারটা দেখে লেখছি তার মেধা কম ছিল।
বল্টু, আজকে টিভিতে খবর দেখছো?
কই না তো, কেন কি হইছে?
এক লোক তার গার্লফ্রেন্ডকে নিয়ে তার বউকে মেরে ফেলেছে।
আরে তুমি কোনো টেনশন কইরো না, আমার গার্লফ্রেন্ড আবার ওরকম না।
ডাক্তার সাহেব, আমার মাথায় অনেক ব্যথা করতেছে, কিছু করেন।
আপনি বাসায় গিয়ে বেশি বেশি পচা বাসি খাবার খাবেন।
পচা বাসি খাবার খেলে কি আমার মাথা ব্যথা কমবে?
আরে না, আপনি পচা বাসি খাবার খেলে আপনার পাতলা পায়খানা হবে, আর পাতলা পায়খানা হলে আপনি আমার কাছে আসবেন আর আমি আপনার পাতলা পায়খানার চিকিৎসা করব। ওই মাথা ব্যথার চিকিৎসা আমি জানি না।
স্যার, আপনাকে একটা প্রশ্ন করি।
আচ্ছা কর।
যে দেয় সে বলে না, যে নেয় সে জানে না, আর যে জানে সে নেয় না। বলেন তো জিনিসটা কি?
পারলাম না, তুই বলে দে।
বাস।
আপনি কি মৃত্যুর পরের জন্ম বিশ্বাস করেন?
জি স্যার।
হ্যাঁ, করারই কথা। গতকাল আপনি দাদার মৃত্যুবার্ষিকীর কথা বলে অফিস থেকে ছুটি নেওয়ার পর আপনার দাদা অফিসে এসেছিলেন আপনার সঙ্গে দেখা করতে।
আমার যে এত টাকা পয়সা, বলতো আমার পিছনে কার হাত সব থেকে বেশি?
কার?
আমার স্ত্রীর।
কিভাবে?
মানিব্যাগটা তো পিছনের পকেটেই থাকে।
কিরে বল্টু, দাঁড়িয়ে ভাত খাস কেন?
এখন থেকে দাঁড়িয়েই খাবো।
কেন?
এই অপমান আর সহ্য হয় না। বাবা প্রতিদিন বলে এত বড় ছেলে বসে বসে খায়, তাই। ডাক্তার, আমার দাদা তাল গাছের উপর থেকে লাফ দিয়ে মাটিতে পড়ে ব্যথা পাইছে, তাড়াতাড়ি কিছু করেন।
এই নেন গুড়া কৃমি মারার ওষুধ।
দূর মিয়া, আপনি কি আমার সাথে ফাইজলামি করেন? আপনি আমার দাদাকে ব্যথা কমানোর ঔষধ না দিয়ে কৃমি মারার ঔষধ দিতাছেন কেন?
পুটকির মধ্যে গোড়া কৃমি কামড় না দিলে তো এই বয়সে তালগাছের উপর ওঠার কথা না, তাই আগে আপনার দাদার গোড়া কৃমিগুলা মারতে হবে। বল্টু, তোর বাবার নাম কি?
স্যার, গরুর পিছন দিয়ে যেটা বের হয় আর প্যান্টের ভিতর যেটা নড়াচড়া করে।
মানে?
মানে আমার বাবার নাম গোবর্ধন।
বল্টু, তোমার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি সব খুলে বলবো।
আরে ভালো কাজে অনুমতি লাগে না, তুমি খোলো। স্যার, কেউ যদি রোজা রেখে ভুলে পানি খেয়ে ফেলে তাহলে কি তার রোজা ভেঙে যায়?
না, ভুল করে পানি খাইলে রোজা ভাঙে না।
আর যদি কেউ ইচ্ছা কইরা ভুল করে পানি খায় তাহলে? দোস্ত জানোস, বিয়ে করার জন্য কালকে একটা পাত্রী দেখতে গেছিলাম।
তারপর?
পাত্রী এসে আমাকে নাস্তা দিয়ে গেছে দুধ আর আনারস। বলতো কেমনটা লাগে? পাত্রীর বয়ফ্রেন্ড আছে বললেই তো হয়, আমাকে জানে মারার দরকার কি?
বল্টু, তুমি আগে আমাকে মূলা কিনে খাওয়াইতা, এখন খাওয়াও না কেন?
দূর হারামজাদি, তোর পাদের গন্ধ আর আমার সহ্য হয় না, তাই আর কিনে দেই না।
বল্টু, তুই অনেকদিন পর আমার বাসায় বেড়াতে আসলি।
আমি অনেকদিন পর তোর বাসায় বেড়াতে আসলাম। আসার আগে তোর জন্য অনেক কিছু আনতে চাইছিলাম, কিন্তু তোদের এলাকার দোকানদারগুলা এমন কেন?
কেন, কি হয়েছে?
একটা দোকানদারও আমাকে বাকি দিল না। এই যে ভাই, আমার এমন একটা পাসপোর্ট সাইজের ছবি তুলে দেন যাতে আমার জুতাগুলোও দেখা যায়।
কোনো সমস্যা নাই, আপনি এক কাজ করেন, জুতাগুলা খুলে মাথার উপরে রাখেন।
স্যার, জীবনে কাউকে ছোট ভাববেন না, কারণ 2 টাকার মূলাও 2000 টাকার পারফিউম নষ্ট করার ক্ষমতা রাখে।
কেন?